আজকে আমরা দেখাবো স্যামসাং এ তেরো এই ফোনটার এয়ার স্পিকারের সমস্যা। এয়ার স্পিকার অনেকবার চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করার পরেও একটা সলিউশন হয় নাই। অনেকবার চেঞ্জ করেছেন তো না, এটা একটা দুইটা চেঞ্জ করছে তারপরে হয় না। এখন এটা মাদারবোর্ড থেকে সমস্যা, আমরা মাদারবোর্ড দেখব। আমরা দুইটা লাইনে আমরা দুইটা কানেক্টরে দেখবো যে এখানে জিআর ভ্যালু আছে কিনা, এটা আমরা আগে মাপে দেখব। আমরা প্রথমটা আমরা মাপতেছি, দেখি এটাতে জিআর ভ্যালু আছে কিনা। আমরা এই যে প্রথম একটা ধরছি, এটাতে আমরা জিআর ভ্যালু পাইছি পনেরোশো আশি। আমরা দ্বিতীয়টাই ধরলাম, আমরা দ্বিতীয়টায় কোনো মান পাই নাই। হ্যাঁ, দ্বিতীয়টার মান হচ্ছে ওয়েল। এখন আমরা স্কিমেটিকে দেখব যে এটা আসলে কোথা থেকে লাইন বিচ্ছিন্ন হয়েছে। আমরা যে লাইনগুলো গেছে এটা দেখব। তো এখানে আমরা মাপবো, এখন মাপে দেখি এখানে লাইন আছে নাকি। আমাদের এই প্রান্তে কয়েলে মান নাই, তার মানে আমাদের এই কয়েলটা খারাপ, কয়েল আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে, একটা কয়েল লাগাই দিতে হবে, ঠিক আছে। তার মানে আমাদের এই কয়েলটা নষ্ট হয়েছে। আমাদের কয়েলের এই প্রান্তে মান আছে কিন্তু এই প্রান্তে কোনো মান নাই, তো এই জন্য আমাদের এই কয়েলটা নষ্ট হয়ে গেছে, আমরা এই কয়েলটা চেঞ্জ করে দেবো। কিন্তু এটা যদি অনেকবারও চেঞ্জ করা হয়, আরও চেঞ্জ করা হলে তারপরে স্পিকার কাজ করবে না, কারণ আমাদের এই কয়েলটা নষ্ট হয়ে গেছে। আমাদের এই প্রান্তে মান দেখায় কিন্তু এই প্রান্তে মান দেখায় না, এই জন্য আমরা এটা চেঞ্জ করে দিলে আশা করা যায় এটা সাউন্ড শুনতে পারবো। আমরা এখন চেঞ্জ করে দিয়ে দেখব। এখন আমরা দুইটা কানেক্টরে আমরা এখন সেম ভ্যালু পাইছি। এটাতে পাঁচশো আশি একটু কম আছে, এটা পাঁচশো আশি, দুইটাতে সেম মান। এখন আমরা দুইটা জিআর ভ্যালুই সেম মান পাইছি, তার মানে এখন লাগালে আশা করা যায় আমাদের এখন এখানে মান আসবে। তো আমাদের এটা এখন কমপ্লিট হয়ে গেছে। তো লাইনটা মিসিং থাকার কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে। তো আমরা একটা কয়েল লাগা দেওয়ার কারণে এটা ওকে হয়ে গেছে।